নে, কা কা। আমরা গ্রামের মানুষ, সকল কাজই করতে পারি। এই শালা। দাস ফুক এমনি মারণ যায়, দাসে রক্ত খায় বেশি।
এই রক্ত।
মশা মাছি ধরে বড় বড় মাছি মাছি। কা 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 কা। ওইটা হইলো পানি কম খায়, আর এটা হইলো এটার মা, দুটো বাছুর। মার থেকে বাছুর বড় হয়ে গেছে গা। এটাও বাছুর, এটাও গাব নিছে। আরেকটা বাচ্চা আছে, বাচ্চাটা দূরে কোথাও গেছে মনে হয় ঘুরতো। পাশে একটা নদী। গ্রামের মানুষরা সবই পারে, তাই গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। তাই শহরের চেয়ে গ্রামেই ওয়াইফাইটা সবচেয়ে দরকার, যে গ্রামের মানুষ কি করে না করে সেগুলা প্রেজেন্ট করার জন্য।